আসসালামু আলাইকুম। চায়নাতে যারা হালাল খাবার চান, মুসলিম রেস্টুরেন্ট আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মুসলিম রেস্টুরেন্ট। এখানে সবকিছুই হালাল। এখানে গরু, মুরগি, তারপরে হচ্ছে আপনার ছাগল, ভেড়া, এরকম সব মানে একদম আল্লাহর নামে জবাই করে খাওয়া হয় আর কি। তো আসেন, ভিতরে আসেন। যে এখানে যা আছে মেনু আইটেম সবই হচ্ছে আপনার হালাল ফুড। এখানে শুধু যে মুসলিমরাই খেতে আসে তা এমন না, আসলে হালালের ভিতরে অন্যরকম একটা স্বাদ আছে, এজন্য চাইনিজরাও আর কি এখানে এসে খাওয়া দাওয়া করে। আমরা মাঝে মধ্যেই আসি এখানে। অলরেডি তারা আমাদেরকে খাবারগুলো সার্ভ করছে। এদের খাবার কোয়ালিটি খুবই ভালো। এই নুডলসটা খুব সুস্বাদু, বিফ নুডলস। এটা হচ্ছে স্যুপ, যে স্যুপটা তৈরি করা হয় হচ্ছে গরুর নিহারি দিয়ে। আর এটা হচ্ছে চাইনিজ সস। চাইনিজ সস তো খুব একটা স্বাদ লাগে না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যখন ফার্স্ট বাংলাদেশ থেকে আসলাম, এটা দেখে অনেক খুশি হয়েছিলাম যে মেবি খুব ঝাল হবে, বাট এটা ফার্স্ট খাওয়ার পরে দেখছি একটুও ঝাল নাই। খুব মানে ফানি লাগছে বিষয়টা। তো এখানকার খাবার খুবই সুস্বাদু। তো শেষ কথা এটাই বলবো যে চায়নাতে যারা আছেন, আমরা যারা মুসলিম, অবশ্যই হালাল হারাম দেখে খাবেন। তো এইখানে তো শুধু আমরা মুসলিম খাই এমন না, যে পাশে আমাদের পাশে চাইনিজ খাচ্ছে, আমরাও খাচ্ছি। যাদের হালাল খাবারের দরকার তারা অবশ্যই মুসলিম রেস্টুরেন্ট দেখে আসবেন।
তো যেটা হচ্ছে আমরা যদি বলতে চাই, এটার খাবার অনেক সুস্বাদু, অনেক অনেক স্বাদ পাওয়া যায়, তুলনামূলক অনেক ভালো আছে। আমরা হচ্ছে অনেক জনই আসি, সবাই আসি হচ্ছে খাওয়া দাওয়া করি। তো আজকের ভিডিও অনেক সুন্দর হতে যাচ্ছে, কারণ হচ্ছে খাবারটা অনেক সুস্বাদু। আর যারা হচ্ছে চায়নাতে আসার পর হালাল হারাম দেখে খাইতে চান, তারা হচ্ছে আমি হচ্ছে হালাল এবং হালাল দোকান কিভাবে খুঁজবেন সেটা বের করার জন্য সহজ একটা ওয়ে দেখা দিব, যেটা হচ্ছে আপনাদের সহজ হবে খুঁজে পেতে।
খাও।
তো যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।